Chandradwip মেলা 2024 এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, চন্দ্রদ্বীপ ডিয়ার পার্ক। ওই সাইডটায়, ওই সাইডে হরিণ আছে, চন্দ্রদ্বীপ হরিণ উদ্যান। তো বন্ধুরা এখন আছি গজনিপুর, আর এখান থেকে আজকে চলে যাব চোয়া থানাতে। তো সেই চোয়া থানাতে যাব বলতে গেলে সেখানে একটা পার্ক আছে, চোয়া পার্ক। তো পার্কটা একটু হালকা করে ঘুরে দেখাবো, সাথে ওখানে কিন্তু হরিণ আছে, ওই চোয়া পার্কে হরিণ আছে, তো সেই হরিণটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। অবশ্য অনেকদিন আগে ছিল, এখনো থাকবে অবশ্য আশা করছি। তো সেটা দেখার জন্য যাচ্ছি, আর আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য সেখানে যাচ্ছি। তো এখান থেকে আর ওই 10 মিনিট মতো গেলেই আমরা সেই চোয়া পার্কে পৌঁছে যাব, সেই তো চোয়া থানাতে। ইন্ডিয়ান অয়েল, ওদিকে একটা চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ট্যাঙ্কিটা চোয়া, এই ট্যাঙ্কিটা কিন্তু অনেক দিন থেকে পড়ে আছে এইভাবে, আজও হলো না এই ট্যাঙ্কিটা। এই যে ভিতরটা দেখতে পাচ্ছেন, নিচে এইসব এইখানে সব ভেঙে চুরে সব পড়ে আছে, কাজটা কমপ্লিটই হলো না। তো আজকে এখানে হাট বসেছে শুক্রবারে, চলে আসলাম এখন চোয়াতে।
চোয়ায়।
কি খাবার গো, চলো খেয়ে আসি।
হ্যাঁ চলো।
মেঘের অবস্থা খুবই খারাপ, সূর্য তো নেই, সেই জন্য একেবারে অন্ধকার হয়ে আছে।
এই মেলা
এ মেলা বসেছে তো এখানে, চলো চলো এগিয়ে চলো।
সামনে চলো, সামনে।
ওইদিকে ঢুকে দেবো।
হ্যাঁ, ঢুকায়ও না, ঢুকায়ও না, রাস্তার কোলে দাও, কোলে ছিল।
হ্যাঁ, তো হরিহরপাড়া থানাতে এখন চলে আসলাম বন্ধুরা। তো সামনে এখন আবার ই হচ্ছে, মানে পার্ক তো এখানে খুব সুন্দর, যা হোক পার্কটা আমি আলাদাভাবে একটা ভিডিও করে দেখাবো। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন নাগরদোলা মেলা হবে, এখন কেবল বসতে শুরু করেছে, এটার আমি একটা আলাদা করে ভিডিও করব। তো এই যে পাশে সুন্দর পার্ক, এই পার্ক এবং মেলার এই যে ইগুলো, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব আপনাদের জন্য। তো তার আগে আমি চলে যাই ওই যে হরিণগুলো আছে সেখানে। তো এই যে বন্ধুরা ভিতরে ঘেরা আছে, ওই সাইডটায়, ওই সাইডে হরিণ আছে। তো আগে এদিকে একটা গেট আছে, ঠিক আছে, এদিকে অবশ্য তালা মারা আছে, তো দেখি যদি কেউ থাকে তাহলে এদিকে গিয়ে একটু দেখব।
এই যে চলো দেখে আসি। এই যে বন্ধুরা এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, চন্দ্রদ্বীপ ডিয়ার পার্ক। এই পার্কটার নাম হচ্ছে চন্দ্রদ্বীপ ডিয়ার পার্ক। তো এখন এদিক দিয়ে চলে যাব, এই যে ছোট্ট রাস্তা দেখতে পাচ্ছেন, আর এই যে জঙ্গল। তো বন্ধুরা হরিণ দেখতে গিয়েছিলাম সেই বেথুয়াডহরি ফরেস্টে, তো সেখানে 100 টাকা দিয়ে কিন্তু হরিণ দেখতে পেয়েছিলাম না, ঠিক আছে। আর এখানে এসে সামনেই হরিণ। এই গোপ্রোতে হয়তো জুম করতে একটু সমস্যা হবে, তো ভালো করে আপনাদের আরও দেখানোর চেষ্টা করব। তো এখন কিন্তু সামনেই হরিণগুলো আছে, আর এখানে একটা বসে থাকার জায়গা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বসার জায়গা সুন্দর, উপরে একটা ফ্যানও আছে ছোট্ট। আর এই যে লেখা আছে চন্দ্রদ্বীপ হরিণ উদ্যান। তো যারা হরিণ দেখার জন্য ওই বেথুয়াডহরি ফরেস্টে যান, তারা বেথুয়াডহরিতে না গিয়ে এখানে আসলে কিন্তু আপনারা হরিণটা দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে অবশ্য তালা মারা আছে, কেউ নেই। তো এই যে এই পাশটায় সব নেট দিয়ে ঘেরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ওই যে দূরে ওইখানেই হরিণটা বসে আছে। অবশ্য আমি ওই দিকে যাব, গেলে কিন্তু আমি ভালো দেখতে পারবো। আর এখানে যদি সেরকম কাউকে পাওয়া যায় যে একটু খুলে দেখাতে যদি পারে, তাহলে একটু বলে চেষ্টা করব। তো দেখি ওইদিকে এখন চলে যাই, চলো। তো এদিকে তো আসলাম, এদিকে তো দেখতে পাওয়া যাবে না, হরিণগুলো তো ভিতরে আছে সব। তো দেখি মোবাইল তো আছে, মোবাইলের মাধ্যমে যদি জুম করে আপনাদের দেখাতে পারি। যাক, এসে যে দেখতে পেলাম এটাই কিন্তু একটা ভালো ব্যাপার, কি বলো? তো ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দূরে, এই যে বসে আছে হরিণগুলো। এই যে কটা হরিণ আছে এখানে, কটা আছে গো? একটা, দুটো, তিনটি, চারটি। দেখো মানে এ কি এই জায়গায় থাকার জিনিস বলো? এরা কত সুন্দর ঘুরে বেড়ায় মাঠে মাঠে, মানে বন জঙ্গলে থাকে। আর এখানে এসে কত কষ্ট সত্যি। তো এরা তো এখানে সেরকম খেতে পায় না, এই তো এই ভুসি, এইসব ধানের এইসব খ্যারটার এসবই আছে, তাছাড়া তার কিছুই নাই। তো এই তো এটা। তো বন্ধুরা আপনারা যদি চান তাহলে আপনারা এখানে আসতে পারেন এই Choa থানাতে এসে, যাদের ইচ্ছা, মানে অনেকেই তো দেখেননি, যদি মন চায় তাহলে আপনারা এখানে এসে হরিণ দেখে যেতে পারেন। ঘরে যাবে নাকি সব ঘরে? আয় আয় এদিকে একটু আয়, আয় এদিকে একটু আয় আয়।
কই?
তো বন্ধুরা এখন হরিণগুলো বসে আছে, চারটে হরিণ আছে। তো এখান থেকে একটু দূরে আছে, যাই হোক। তো দেখতে পাচ্ছেন সব তার দিয়ে ঘোরা, ভিতরে যাওয়া যাবে না। আর এখানে সেরকম কাউকেই পেলাম না যে যাকে একটু জিজ্ঞাসা করবো বা কিছু বলবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। হরিণ তো একেবারে কাছে থেকে আপনাদের দেখাতে পারলাম না, আর কোথাও দেখানো যায়ও না। তো যাই হোক, সবাই ভালো থাকুন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও খুব শীঘ্রই আমি নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।